প্রিয় সাংবাদিকবৃন্দ আপনারা জানেন যে র্যাব প্রতিষ্ঠা থেকেই র্যাব শৃঙ্খলা উন্নয়নে এবং অবৈধ অস্ত্র উদ্ধার মাদক উদ্ধার শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার এই ধরনের কার্যক্রমে আমরা নিয়োজিত ছিলাম এবং এই পর্যন্ত আমরা বেশ আমাদের এই কাজে সাফল্য আছে আমরা প্রায় চোদ্দ হাজারেরও পাঁচশো অধিক আসামি অস্ত্র মামলার আসামি আমরা গ্রেপ্তার করি এবং বিশ হাজারেরও বেশি অস্ত্র উদ্ধার করতে আমরা সক্ষম হই মাদক উদ্ধারের ক্ষেত্রেও আমরা প্রায় ছয়শো ছয় হাজার দুশো বিরানব্বই কোটি পাঁচ লক্ষ টাকার মাদক এই পর্যন্ত আমরা উদ্ধার করি র্যাব সৃষ্টির পর থেকে এবং প্রায় দেড় লক্ষ মাদক অপরাধীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এছাড়াও শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার চরমপন্থীদের বিরুদ্ধেও আমাদের অনেক সাফল্য আছে আমরা এই পর্যন্ত প্রায় তিনশো জনের উপরে চরমপন থেকে বিপুল অস্ত্র সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই আমরা সুন্দরবনের যে জলদস্যুদের একটা প্রভাব ছিল জলদস্যুর দ্বারা ওই এলাকা আক্রান্ত ছিল সেই জলদস্যুদেরকে বিরুদ্ধে অভিযান পরিচালনা এবং পরবর্তীতে তাদেরকে আমরা আত্মসমর্পণের উদ্যোগ নেই এবং তার আত্মসমর্পণ করার ফলে ওই এলাকার অপরাধ কিছুটা নিয়ন্ত্রণে আসে আমরা মোবাইল কোড পরিচালনা করে আসছি সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা বিভিন্ন সময় এই কাজগুলো আমরা এখনো চলমান আছে আমাদের বিভিন্ন ধরনের আইনশৃঙ্খলা উন্নয়নের পাশাপাশি এবং আইনশৃঙ্খলাটায় তাদের সাস্টেনেবল থাকে সেই জন্য সেই কাজগুলো আমাদের নিয়মিতভাবে করে আসছি এবং এই পর্যন্ত আপনারা জানেন যে র্যাব সৃষ্টির পর থেকে এই পর্যন্ত ৩৫ জন র্যাব সদস্য তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে গিয়ে নিহত হয় আমরা র্যাবের যে সদস্যদের আভ্যন্তরীণ শৃঙ্খলার ব্যাপারে আমরা একটি কঠোর অবস্থানে আছি আমরা র্যাবের যে সমস্ত সদস্য তারা আইন হাতে তুলে নেওয়া কিংবা তারা যদি অপরাধকর্মে জড়িত হয় আমরা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেই এই পর্যন্ত প্রায় র্যাবের আটান্ন জন কর্মকর্তা এবং চার হাজার দুশো জন সদস্যকে ভঙ্গের জন্য অভিযুক্ত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় এবং আপনারাও জানেন যে গত পাঁচই আগস্ট পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে আমরা আমাদের র্যাব বাহিনীর কিছু সদস্য যারা অপরাধমূলক কার্যক্রমের সঙ্গে জড়িত হয় তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেই এই পর্যন্ত ষোলোজন সদস্য গত চার মাসে ষোলোজন র্যাব সদস্যকে আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে ডাকাতি চাঁদাবাজি মাদক ব্যবসার সাথে সম্পৃক্ততার অভিযোগে এবং চিন্তায়ের অভিযোগে তাদেরকে আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়েরপূর্বক আইনানুগ আইনানুক ব্যবস্থা গ্রহণ চলতেছে পাঁচই আগস্ট পরবর্তী সময় আমরা আইনশৃঙ্খলা উন্নয়নের জন্য যে কাজ করেছি সে বিষয়ে আপনাদেরকে অবহিত করতে চাই ছাত্র জনতার উপরে যে এক ধরনের সন্ত্রাসীরা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর পাশাপাশি তাদের উপরে গুলি বর্ষণ করেছিল এই ধরনের অভিযোগে আমরা প্রায় তিরিশ জনের উপর চিহ্নিত করি ভিডিও ফুটেজ দেখে এবং তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ছাত্র জনতার উপরে গুলি করার জন্য যারা হুকুমদাতা বা এই সংক্রান্ত যে মামলাগুলি রুজু হয়েছে সেই মামলায় এ পর্যন্ত আমরা সর্বমোট চারজন সাবেক মন্ত্রী সতেরো জন সাবেক এমপি চল্লিশ জন সাবেক মেয়র উপজেলা বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ চল্লিশ জন কাউন্সিলর বা মেম্বার ষোলো জন এবং এছাড়াও বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা ওই সন্ত্রাসী কার্যকলাপে জড়িত ছিল তাদের একশো তেরাশি জন সহ সর্বমোট আমরা তিনশো তেপ্পান্ন জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং আমাদের এই অভিযান অব্যাহত আছে এবং যারা বাকি আছে মামলার যারা আসামি তাদেরকে গ্রেপ্তারপূর্বক আইনের আশ্রয় নেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি আপনারা জানেন যে ছাত্র জনতার ওই আন্দোলনের সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কিছু অস্ত্র লুণ্ঠিত হয় সেই লুণ্ঠিত অস্ত্র প্রায় শতকরা সত্তর ভাগ অস্ত্র আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি আমরা এই পর্যন্ত জুলাই বিপ্লবের পরবর্তী পর্যায়ে আমরা এক জন মাদক কারবারিকে গ্রেপ্তার করি এবং সাত লক্ষ একানব্বই হাজারের উপরে ইয়াবা উদ্ধার আঠাশ কেজি হিরোইন উদ্ধার এবং আটান্ন হাজার পাঁচশো বোতল ফ্রেঞ্চি সহ আরও অন বিশেষ গুরুত্ব অনেক মাদকদ্রব্য আমরা আটক করতে সক্ষম হয়েছি আমরা জেল পলাতক আসামি আপনারা জানেন যে আগস্ট পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বেশ কিছু জেলে আসামিরা জেল ভেঙে পালিয়ে যায় সেই পালিয়ে যাওয়া আসামিদের মধ্যে আমরা প্রায় একশো দশজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং বিভিন্ন স্থান থেকে একশো পাঁচজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করি এছাড়াও আমাদের মানবিক কাজের মধ্যে আপনারা জানেন যে গত মাস আগে যখন বাংলাদেশের ফেনী অঞ্চলে দুয়েক বন্যা তলিয়ে যায় তখন আমরা বন্যা দুর্গরকে হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করি এবং আমরা হেলিকপ্টারের মাধ্যমে সেখানে ত্রাণ তৎপরতা পরিচালনা করি প্রায় ষোলো টনের উপরে ত্রাণ আমরা সেখানে বিতরণ করি তো আমরা এই সমস্ত বিষয় অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য র্যাব শুরু থেকেই কাজ করে আসছে এখনও আমাদের এই কাজ চলমান আছে তা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই র্যাব তার দায়িত্ব আন্তরিকতার সাথে নিষ্ঠার সাথে পালন করবে তা আমরা জানি যে র্যাবের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে গুম খুন তারপরে আপনার অপহরণ এই ধরনের বেশ কিছু অভিযোগ আমাদের প্রতি আছে তা আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে র্যাব সৃষ্টির পর আজ পর্যন্ত যে সমস্ত জনগণের যারা র্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন যেমন নারায়ণগঞ্জের সাতকুন সহ যারা র্যাব কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি এবং পাশাপাশি এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার যাতে হয় সেটা আমরা প্রত্যাশা করি অন্তর্বর্তীকালীন সরকার গুম খুন কমিশন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ধরনের অপরাধ কংগ্রেজেন্সি নিয়ে এর বিচার কার্য পরিচালনা করছেন তা আমরা আশা করব সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে তার সুষ্ঠু তদন্ত হবে এবং এর বিচার হবে এবং এইভাবেই আমাদের দায় মুক্তি সম্ভব অন্য কোনোভাবেই অন্য কোনোভাবেই আমরা এই দায় থেকে মুক্ত হতে পারবো না কেবলমাত্র সুষ্ঠু তদন্ত এবং বিচারের মাধ্যমে আমরা দায় মুক্ত হতে চাই আমি আপনাদের মাধ্যমে আবারও যারা র্যাবের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন নির্যাতিত হয়েছেন তাদের পরিবারের কাছে এবং তাদের কাছে আমরা আবারও দুঃখ প্রকাশ এবং ক্ষমা প্রার্থনা করছি আশা করি ভবিষ্যতে এই বাহিনী আপনারা জানেন যে গত চার মাসে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি ভবিষ্যতে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি আমি যতদিন এই দায়িত্ব পালন করব বা আমার অফিসার যারা আছেন র্যাব কখনো কারও নির্দেশে ভবিষ্যতে এই ধরনের অপরাধ যে গুন খুন গুম করা খুন করা এটা হলো ফৌজদারি অপরাধ এই অপরাধে কখনোই আর জড়িত হবে না এই নিশ্চয়তা আমরা দিচ্ছি তারপরও যদি কোনো সদস্য নিজ দায়িত্বে কোনো অপরাধমূলক কার্যকলাপে জড়িত হয় তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনগত ব্যবস্থা নিব যেটা পাঁচই আগস্ট পরবর্তীতে আমরা নিয়ে আসছি আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাব আপনারা আমাদের আমাদের এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের এই কাজে সহায়তা করবেন এবং আমরা জনগণেরও সহায়তা প্রত্যাশা করি জনগণের সহায়তা ব্যতীত কোনো বাহিনী আইনশৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনী সাফল্য অর্জন করা সম্ভব হয় হবে না হয় নাই হবেও না সুতরাং আমরা ভবিষ্যতে এই সহায়তা পাবো এবং আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাবো একটি সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে একটা অপরাধ যাতে নিয়ন্ত্রণে থাকে বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই একসাথে কাজ করব এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যখন চলছিল তখন র্যাবের হেলিকপ্টার থেকে আন্দোলনকারীদের উপর সাউন্ড গ্রেনেড হয়েছে এবং টিআর গ্যাস ছড়া হয়েছে আপনি এবং গুলি করা হয়েছে আপনি একজন অভিজ্ঞ পুলিশ কর্মকর্তা আপনি কি মনে করেন যে এই আচরণটি পেশাদারী আচরণ হয়েছে এটা এক নম্বর প্রশ্ন দ্বিতীয় হচ্ছে একটি বৃহৎ রাজনৈতিক দল র্যাব আপনাকে অসংখ্য ধন্যবাদ হেলিকপ্টারের বিষয়ে আপনার হাইকোর্টে মহামান্য হাইকোর্টে একটি রিট আছে এই সংক্রান্তে ফৌজদারি মামলাও রুজু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও এটা অনুসন্ধান করছে আমরা আশা করব এই সমস্ত অনুসন্ধানের মাধ্যমে প্রকৃত সত্য বের হয়ে আসবে এবং এর প্রেক্ষিতে পরবর্তী ব্যবস্থাগুলি গ্রহণ করা হবে আর র্যাব বিলুপ্তির বিষয়ে আমি র‍্যাবে কর্মরত আছি আমরা যতদিন দায়িত্বে পালন করবো র্যাবের আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব আমরা নিষ্ঠার সঙ্গে আন্তরিকতার সঙ্গে পালন করব এবং এ ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটি শিরোধা সরকারের সিদ্ধান্তের অপেক্ষা আমরা থাকি আমি আটই আগস্টে দায়িত্ব গ্রহণ করার পর থেকে নয় আগস্ট থেকে আমরা র্যাবকে তার স্বাভাবিক দায়িত্বে আমরা মোতায়েন রেখেছি যখন একটা শূন্যতা ছিল পুলিশ বাহিনী তখনও কাজে আসতে পারেনি তো আমাদের মনোবলে চির ধরছে এটা আমি বলবো না আমরা যথেষ্ট উদ্যোগী উদ্যমী হয়ে আমাদের দায়িত্ব পালন করে আসছি তাদেরকে আমরা এই পর্যন্ত ভিডিও ফুটেজ দেখে আপনার একজনকে আমরা দেখেছি দুই হাতে দুইটা পিস্তল নিয়ে যে গুলি করতেছিল পাবনায় তাকে গ্রেপ্তার করেছি যাত্রাবাড়ি এলাকায় লিটন নামে একজন ছিলেন তাকেও আমরা গ্রেপ্তার করেছি এবং এই পর্যন্ত সর্বমোট তিরিশ জনকে আমরা গ্রেপ্তার করেছি এবং আরও যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছি এইটা নেই আমরা এই পর্যন্ত যে সিনতাই ডাকাতি চাঁদাবাজির সাথে সম্পৃক্ত ষোলো জন র্যাব সদস্যকে আটক করে তাদের বিরুদ্ধে ফৌজদারি চার্জ ফৌজদারি অভিযোগ আনয়ন করেছি এবং ভবিষ্যত কোন সদস্য যদি এই ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত হয় তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা এবং পাশাপাশি বিবাহকীয় মামলা দুইটি অব্যাহত থাকবে এবং আমরা এই বিষয়ে অত্যন্ত কঠোর অবস্থানে আছি জি প্লিজ প্লিজ এটা এটা

এর আগে পাঁচই আগস্টের পূর্বে আপনার ছয়জন আসামি পাঁচজন আসামি গ্রেপ্তার হয়েছিল তাদের দুইজন একশো চৌষট্টি ধারা জবানবন্দি দিয়েছিল ছয় পাঁচই আগস্টের পরবর্তীতে আমরা আরও ছয়জনকে গ্রেপ্তার করি এবং এর মধ্যে একজন একশো চৌষট্টি ধারা জবানবন্দি দিয়েছে এই মামলার তদন্তে যথেষ্ট অগ্রগতি আছে এবং আমরা এই মামলার তদন্ত দ্রুত সম্পন্ন করে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম হব প্লিজ হ্যাঁ পুলিশের ক্ষেত্রে দাবি উঠেছে র্যাবের ক্ষেত্রেও দাবি উঠেছে আমরা পোশাক পরিবর্তনের বিষয়ে আমরা চিন্তাভাবনা করতেছি র্যাবের জন্য যাতে একটি আইন প্রণয়ন করা যায় র্যাবের কোনো আপনার নির্দিষ্ট আইন নাই পুলিশ আইন সংশোধন করে র্যাব বাহিনী গঠন করা হয়েছে আমরা র্যাবের জন্য একটা আইন করার চিন্তাভাবনা করতেছি এবং আর কোন কোন ক্ষেত্রে সংস্কার আনা যায় সেই বিষয়ে আপনাদের মতামত জনসাধারণের মতামত সাপেক্ষে আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব তবে পোশাকের ব্যাপারে আমি একটা জিনিস মনে করি যে পোশাকের চেয়ে গুরুত্বপূর্ণ যে মানুষটাকে এই পোশাকটা পরানো হয় তারা যেমন আমরা প্রতিদিনই ইউনিফর্ম পরি আপনারা এক এক দিন প্যান্ট পরেন প্যান্ট শার্ট পরেন স্যুট পরেন পায়জামা পাঞ্জাম পরেন ব্যক্তি একই সুতরাং একজন ভালো ব্যক্তি যে পোশাকই পরুক না কেন তার কাছ থেকে আমরা ভালো জিনিসই পাবো খারাপ ব্যক্তিকে আমি যত ভালো পোশাক পরাই না কেন তার কাছ থেকে আমরা ভালো কিছু পাবো না তারপরও যেহেতু পোশাকের ব্যাপারে একটা মতামত আসছে আমরা এটা মানে সক্রিয় বিবেচনা রেখেছি প্লিজ পিছন থেকে একজনে মানে বলার চেষ্টা প্লিজ আপনার যত ধরনের অভিযোগ আছে আপনার গুমের বিষয় খুনের বিষয় আয়নাঘর বিষয় এটা গুম খুন কমিশন এটা তদন্ত করতেছেন আমরা তাদেরকে সার্বিকভাবে সেই তদন্তে সহায়তা করছি এবং আমরা আশা করব এই তদন্তের ফলাফলের ভিত্তিতে একটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে র্যাবে যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল আছে এবং কমিশন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে যা অবস্থায় আছে ওই অবস্থায় রাখার জন্য কোথাও এখন কোনো রকম যেন কোনো পরিবর্তন পরিবর্তন না করা হয় অ্যাকর্ডিংলি আমরা ঠিক ওইভাবেই রেখেছি যা যেভাবে ছিল অতীতে ধন্যবাদ জি আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আপনার আগস্ট পরবর্তী পরিস্থিতিতে আপনারা জানেন যে এখানে আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমরা যথেষ্ট সতর্ক অবস্থায় থাকি এবং যাতে রকম কোনো ক্যাজুয়ালিটি না হয় সেদিকে আমাদের একটা দৃষ্টি থাকে এই ঘটনাটিতে বিপুল সংখ্যক ছাত্ররা এই ঘটনাটা ঘটিয়েছে সেখানে যারা উপস্থিত যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল সেখানে আপনার পুলিশ ছিল র্যাব ছিল সেনাবাহিনী ছিল সবাই আপনার চেষ্টা করেছে এরা তো আমাদেরই এই ছাত্ররা সুতরাং কঠোরতম ব্যবস্থাগুলি বাস্তবতার কারণে সেখানে নেওয়া সম্ভব হয়নি বাট পরবর্তীতে আলাপ আলোচনার মাধ্যমে এবং আইনগত প্রক্রিয়ার মাধ্যমে এর একটা সমস্যার আপাতত সুরাহ করা গেছে বাট ভবিষ্যতের ক্ষেত্রে আমরা এই ধরনের পরিস্থিতিতে আরও সতর্ক থাকব যাতে এই ধরনের বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি না হয় এটা শেষ প্রশ্ন প্লিজ হ্যাঁ সাথে র‍্যাবের আসামি ধরা নিয়ে এক ধরনের প্রতিযোগিতা ছিল সেটি এখন কমেছে তারপরে সম্পর্কিতটি ঘটনা র‍্যাব কে আরো ভিন্ন জায়গায় নিয়ে গেছে বিশেষ করে বগুড়াতে ঘটনাটি যে মা কে হত্যা দায়ের ছেলে অনুমান নির্ভর গ্রেপ্তার তাকে রিমান্ডে দেওয়া এই বিষয়গুলো আপনি থাকার পরে তো চেঞ্জ হচ্ছে না না এতে আপনারা জানেন যে কাজ করতে গেলে কিছু ভুল হয় তো আমরা এই কাজ না করলে ভুল হয় না বাট কাজ করতে গেলে ভুল ভ্রান্তির সম্ভাবনা থাকে তো এই ক্ষেত্রে যাতে ভুল ভ্রান্তি ভবিষ্যতে না হয় সেই ক্ষেত্রে আমরা সতর্ক থাকব এবং বগুড়ার ওই ঘটনায় সে পেশাদারিত্বের পরিচয় না দেওয়ার কারণে ওই অফিসার এটা তদন্ত চলতেছে এর উপর আমরা তদন্ত করতেছি এবং তদন্ত পরে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবো আমরা বিভিন্ন সময় সমস্ত আপনাদের যে কোনো হোক

সাংবাদিকরা যদি সুষ্ঠুভাবে ভয় ভীতির উর্ধে থেকে কাজ করতে না পারেন তাহলে সেই দেশের গণতন্ত্রের কোয়ালিটি নিয়ে প্রশ্ন থেকে যায় তা আমরা আশা করব আমাদের সাংবাদিক বন্ধুরা ভয়ভীতির উর্ধে থেকে আপনাদের পেশাগত দায়িত্বে পালন করবেন এবং আপনাদের নিরাপত্তার জন্য আমরা সর্বাত্মক এবং সর্বোচ্চ অগ্রাধিকার দিব এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব পিছনে পিছনে একজন একজন হ্যাঁ বলেন আমরা আমাদের দেশে জঙ্গিদের তৎপরতা ছিল এটা আমরা দেখেছি র্যাবস সেই ক্ষেত্রে কার্যকর ব্যবস্থা গ্রহণ করছে ভবিষ্যতেও যাতে কোনোরূপ জঙ্গি তৎপরতা এই দেশের বিস্তার লাভ করতে না পারে সেজন্য আমরা সচেষ্ট আছি এবং কাজ করে যাচ্ছি ধন্যবাদ আপনাদের সকলকে